আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে। যেমন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহকে পাওয়ার হাজারো রাস্তা আছে, তার মধ্যে আমি বেছে নিয়েছি ইশকে, ভালোবাসাকে। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তদ্রূপ
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনা করে খুবই অবনতি হচ্ছে, বিভিন্ন বালা মুসিবত, এরকম করে পুরা মুসলমান বিশ্বটা একটা সংকটের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে।
সময় ভূমিকম্প
তো আমরা বলতে পারি কারণগুলো কি? এটার মূল একটা কারণ হলো কিয়ামতের আলামত। আমাদের দুনিয়াটা শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছে। তো এই যে কিয়ামতের আলামত, এটা আমাদের কি দেখায়? এই যে ভূমিকম্প হচ্ছে, এগুলো আমাকে কি বোঝাচ্ছে? এটা আমাকে এই আলামত দিচ্ছে যেন আমার দুনিয়াতে সময় খুবই অল্প, আমার আখেরাতে সময় চলে এসেছে, এখন আমার কি করণীয়? আমার আখের গুছাতে হবে। তো প্রিয় ভাই ও বোন, রাত থেকে যখন, সকাল থেকে যখন আস্তে আস্তে দিন হয়ে রাত হয়, রাত মানে এইটাই যে বাহিরে যত পশু পাখি আছে, যারাই আছে, তার যার যার নিজের নীড়ের মধ্যে যে উপস্থিত হয়, ঢুকে পড়ে, ঠিক তদ্রূপ এইসব কিয়ামতের আলামত দ্বারা আমাদেরকে এটাই বোঝানো হচ্ছে আমরা যেন আল্লাহমুখী হয়ে যাই, আল্লাহর হয়ে যাই। তো আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে। যেমন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহকে পাওয়ার হাজারো রাস্তা আছে, তার মধ্যে আমি বেছে নিয়েছি ইশকে, ভালোবাসাকে। তদ্রূপ আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে, তার মধ্যে ইশক হলো সবচেয়ে উত্তম রাস্তা। তো প্রিয় ভাই ও বোন, তো আমাদের যেই যে আপনাদের জন্য যে মেসেজটা দিচ্ছি, যারা যারা আল্লাহকে পেতে চান, আল্লাহকে নিজের করে নিতে চান, আল্লাহকে খুবই কাছে নিতে চান, তো এই যে বালা মুসিবত এগুলো থেকেও নিজেরা হেফাজত করতে চান, তাদের উচিত অবশ্যই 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 তারা আমলের মধ্যে নিজের জীবনকে জুড়িয়ে নেওয়া। তো আমলের মধ্যে কিভাবে জুড়াবেন? তো এর জন্য একজন হক্কানি শায়েখ ও মুর্শিদ জরুরি। তো যারা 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 কলবের মধ্যে আল্লাহ জিকির অ্যাক্টিভেশন করতে চান, তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এটা যোগাযোগ করবেন। আপনি কামেল মুর্শিদের সাথে আমি যোগাযোগের ব্যবস্থা করে দেবো, যাতে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আপনারা নিজেদের আল্লাহমুখী করে নিতে পারেন।
আপনাদের জন্য।
তো প্রিয় বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। তা আপাতত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।